উপর থেকে ক্রিস্পি, ভিতর থেকে খাস্তা আলুর পুরে ভরা এই স্ন্যাক্সটি খেতে অনেক বেশি মজাদার হয়ে থাকে। আসসালামু আলাইকুম everyone, welcome to Kohinoor's Kitchen. আজকে আমি আপনাদেরকে ভীষণ মজাদার কুরকুরে একটা আলুর স্ন্যাক্স রেসিপি শেয়ার করব। বিকেলে চায়ের সঙ্গে খেতে অসম্ভব মজাদার হয়ে থাকে। ছোট থেকে বড় সবাই অনেক পছন্দ করবে এই স্ন্যাক্সটি। আশা করছি আমার আজকের রেসিপিও আপনাদের কাছে খুব ভালো লাগবে এবং সহজ লাগবে। রেসিপি ভালো লাগলে বড় বড় মতো লাইক দিয়ে পাশে থাকবেন। তাহলে চলুন দর্শক, কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমে একটা মিক্সিং বলে আমি এখানে দুই কাপ নিয়ে নিচ্ছি আটা। আপনারা চাইলে ময়দা দিয়েও করতে পারবেন। স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি লবণ, দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম সয়াবিন তেল। এবার সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এটাকে এমনভাবে মিশাতে হবে যাতে করে দলা করলে যেন দলা হয়ে যায়। সব কিছু মিশানো হয়ে গেলে রুম টেম্পারেচারে থাকা পানি দিয়ে একটা আমি ডো তৈরি করে নিব। প্রথমে একসাথে অনেক বেশি পানি দিয়ে দিবেন না, এতে করে ডোটা নরম হয়ে যেতে পারে। অল্প অল্প পানি দিয়ে ডোটাকে তৈরি করে নিতে হবে। ডোটাকে অনেক বেশি শক্ত বা নরম করে নেওয়া যাবে না, একটা মাঝামাঝি আকারে ডোটাকে তৈরি করে নিতে হবে। তা আমার ডোটা তৈরি হয়ে গিয়েছে। এখন এটাকে ডেকে আমি একটা সাইডে রেখে দিব বিশ মিনিটের জন্য। এবার আমরা ভিতরের আলুর পুরটা রেডি করে নিব। এর জন্য এখানে আমি তিনটা বড় সাইজের আলু সিদ্ধ করে নিয়েছি। আমি ছোট টুকরো করে সিদ্ধ করে নিয়েছি। এরপর একটা কাঁটা চামচ দিয়ে আলুগুলোকে খুব ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে এই কাজটা হাত দিয়েও করতে পারেন। এরপর এখানে আমি এক চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, ওয়ান ফোর চা চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি চাট মশলা। আপনারা চাট মশলা দিতে না চাইলে গরম মশলার গুঁড়োও দিতে পারবেন। হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া, এক চা চামচ দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, আর ওয়ান ফোর চা চামচ দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া। স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি লবণ, দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম ধনেপাতা কুচি। এবার সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। এবার এখানে দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। আবারও সব কিছুকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে মেখে নিয়েছি। এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। তো বিশ মিনিট পরে ফিরে আসলাম। দেখতে পাচ্ছেন আমার ডোটা খুবই সফট আর স্মুথ হয়েছে। এবার ডোটাকে দুই ভাগে ভাগ করে নিচ্ছি। এক ভাগ আমি নিয়ে নিচ্ছি, আরেক ভাগ এটাকে একটা সাইডে ডেকে রেখে দিব। এবার আমি উপরে কিছুটা পরিমাণে আটা ছিটিয়ে বড় করে একটা রুটি বেলে নিব।
রুটিটা আমি বড় করে বেলে নিয়েছি, আর এটা কতটুক পাতলা বা মোটা করে বেলে নিয়েছি দেখিয়ে দিচ্ছি। তো এইভাবে এরকম করে সেম আরও একটা রুটি আমি বেলে নিয়েছি। বেলে নেওয়া হয়ে গেলে এখন আমরা আগের থেকে যে আলুর পুরটা রেডি করে রেখেছিলাম, আলুর পুরটাকে আমি রুটির মাঝখানে দিয়ে দিচ্ছি। পুরো রুটির মধ্যে আলুটাকে স্প্রেড করে দিতে হবে। তো পুরো রুটির মধ্যে আমি পাতলা করে আলুটাকে স্প্রেড করে দিয়েছি, বেশি মোটা করে দিতে যাবেন না। পুরো রুটির গায়ে আলুটা যখন স্প্রেড করা হয়ে যাবে, এখন আগে থেকে যে আমি আরও একটা রুটি বেলে নিয়েছিলাম, ওই রুটিটাকে আস্তে করে এই রুটির উপরে বসিয়ে দিতে হবে। এবার রুটির পাশগুলোকে হাত দিয়ে খুব ভালোভাবে আটকিয়ে দিতে হবে, যাতে করে একটা রুটির সাথে আরেকটা রুটি খুব ভালোভাবে লেগে যায়। এই কাজটা কিন্তু খুব ভালোভাবে করতে হবে, তা না হলে বেলার সময় এই আলুর পুরটা বেরিয়ে যেতে পারে। তো এবার হালকা হাতে আমি রুটিটাকে আরও একটু বেলে বড় করে নিচ্ছি। এভাবে বেলুন দিয়ে হালকা হাতে যখন বেলে নেবেন, একটা রুটির সাথে আরেকটা রুটি খুব ভালোভাবে লেগে যাবে। এবার নাইফ দিয়ে একটা সাইড থেকে এভাবে লম্বা করে কেটে নিতে হবে। আপনারা স্ক্রিনে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিভাবে কাজটা করে নিচ্ছি। এভাবে করে আমি লম্বালম্বি করে অনেকগুলো পিস করে নিয়েছি। এবার এ পাশ থেকে আবারও অনেকগুলো টুকরো করে নিতে হবে। এভাবে টুকরো করে নিলে মাঝখানের পিসগুলো বক্সের মতো বা স্কোয়ারের মতো হয়ে যাবে। তো সবগুলো টুকরো করা আমার হয়ে গিয়েছে। এখন একটা সাইড থেকে আমি এক টুকরো উঠিয়ে নিচ্ছি আর আপনাদেরকে বানিয়ে দেখিয়ে দিচ্ছি এটা কিভাবে বানাতে হবে। তো আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন আমি কাজটা কিভাবে করে নিচ্ছি। দেখতেই পারছেন একটা ফুলের মতো খুব সুন্দর স্ন্যাক্স তৈরি হয়ে গেল। আমি আরও একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন একটা পাশ থেকে উল্টা সাইড করে দৌড়ে মুখটা বন্ধ করে দিয়ে আবার আবারও আরেকটা সাইড উল্টা করে দৌড়ে মুখটা বন্ধ করে দিলে খুব সুন্দর একটা ফুল সমোসা তৈরি হয়ে যাবে। এরপর পর্যাপ্ত পরিমাণে চুলার মধ্যে তেল বসিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে গিয়েছে তখন একে একে আমি সমোসাগুলো দিয়ে দিচ্ছি। একসঙ্গে অনেকগুলো ফুল সমোসা দিয়ে দিতে পারবেন, একটার সাথে একটা লাগলে কিন্তু খুলবে না। তো আমি প্রায় অনেকগুলো দিয়ে দিয়েছি। এখন চুলার আঁচটা হাই মিডিয়ামের মাঝামাঝি রেখে এই ফুল সমোসাগুলোকে ভেজে নিতে হবে। একটা পাশ যখন হয়ে আসবে তখন এগুলোকে উল্টিয়ে দিতে হবে। তো চুলার আঁচটাকে হাই মিডিয়ামের মাঝামাঝি রেখে এভাবে উল্টিয়ে পাল্টিয়ে খুব সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। একবার বাসায় এই ফুল সমোসাগুলো তৈরি করে দেখবেন, বাসার সবাই অনেক বেশি পছন্দ করে খাবে। উপরে অনেক বেশি ক্রিস্পি, ভিতরে খাস্তা, চায়ের সঙ্গে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমার এগুলো গোল্ডেন কালার হয়ে গিয়েছে, আমি তেল থেকে এখন উঠিয়ে নিচ্ছি। আর এগুলো ভাজতে কিন্তু বেশি সময় লাগে না, পাঁচ থেকে ছয় মিনিট ভাজলেই হয়ে যাবে। তো আমি এভাবে সবগুলো সমোসা ভেজে নিয়েছি।
এই তো এরই মাঝে তৈরি হয়ে গেল ভীষণ মজাদার কুরকুরে ফুল সমোসা। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন, দেখবেন সবাই অনেক বেশি পছন্দ করে খাবে। আর এই ফুল সমোসাগুলো চায়ের সঙ্গে খেতে কিন্তু একদম জমে যাবে। কাপ আটা দিয়ে অনেকগুলো ফুল সমোসা তৈরি করে নেওয়া যাবে। আর খাওয়ার পরে যদি এগুলো বেঁচে যায়, আপনি একটা এয়ারটাইট কন্টেনারে ঢুকিয়ে এগুলোকে দুই থেকে তিন দিন রেখে দিতে পারবেন, একদম মুচমুচে থাকবে। তো আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুব ভালো লেগেছে এবং সহজ লেগেছে। রেসিপি ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।